তীব্র তাপ প্রবাহে পড়ছে এখন পুরুলিয়া। তার উপর পুরুলিয়ার রাজনীতি এই মুহূর্তে আরও বেশি করে সরগরম হয়ে উঠেছে লোকসভা ভোটের উত্তাপে। প্রতিনিয়ত রোদ গরমকে মাথায় নিয়ে রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচারে বেরোচ্ছেন। রোদের তাপের সঙ্গে পাল্লা দিচ্ছেন তারাও। শনিবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো তীব্র তাপ প্রবাহকে মাথায় নিয়েই নির্বাচনী প্রচার সারলেন হুটমোড়া অঞ্চলের মাহাতোপাড়া সহ ভবানীপুর গ্রাম, জয়নগর মোড়, শীতপুর ও ভাংড়া অঞ্চলের করচা গ্রাম সহ ভাংড়া মোড় ও রাঘবপুর সহ বিভিন্ন এলাকায়। এদিন তিনি হুটমোড়া অঞ্চলের ভবানী কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন। তারপরে জমিদার বিসর্জনের ডাক দিয়ে হুটমোড়া অঞ্চলের প্রধান ভবানীপুর গ্রাম, জয়নগর মোড়, শীতপুর সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে ও হুটখোলা গাড়িতে নির্বাচনী প্রচার সারেন।
বলবার আর কি আছে, আমাদের প্রার্থী আমাদের আজকে এখানে বিধানসভা ওয়াইজ যে কর্মসূচি ছিল, আমাদের হুটুমুড়া অঞ্চলের পক্ষ থেকে সমস্ত কর্মী, সমস্ত নেতৃত্ব সকাল থেকে তারা নিজে পরিশ্রম করে আমাদের লোকজন জড়ো করেছে। মহিলা থেকে শুরু করে সমস্ত বয়স্ক আমাদের অভিভাবক যারা আছে পার্টির, তারাও উপস্থিত ছিল। আমরা হুটুমুড়া অঞ্চল শান্তিবাবুকে বিপুল ভোটে লিড দিব, এটা আমরা আশা করছি এবং কর্মীরাও সেই সমর্থনের সমস্ত কর্মী আমাদের সহযোগিতা করছে। এই
প্রচারে প্রচারে কেমন সাড়া পাচ্ছেন?
প্রচারে আমাদের সাড়া ঠিক আছে, আমাদের প্রতিটা বুথে আমাদের দেয়াল লিখন করেছে অনেক আগেই। হ্যাঁ, কর্মীরা রীতিমতো বুথে বুথে বসছে, অঞ্চলের সঙ্গে যোগাযোগ আছে, আমরা অঞ্চল কমিটিও বসে, অঞ্চলের সমস্ত নেতৃত্ব বসে ওঠা হয় সময় সময়।
এই অঞ্চল থেকে কত লিড হবে বলে ভাবছেন?
অঞ্চল থেকে মোটামুটি পনেরোশো মতন লিড দিব আমরা।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন মাহাতো, অঞ্চল সভাপতি।
কোন দায়িত্ব রয়েছে? কি বলবেন আজকে প্রার্থী প্রচার সম্পর্কে?
আজকে আমাদের যে পুরুলিয়া বিধানসভা, তার মধ্যে আমাদের যে অঞ্চল, এখানে যে কর্মসূচি আমরাকে দিয়েছিল, তাই আমাদের অঞ্চলের মানে খুব সাড়া ভালো। আমাদের যুবক, আমাদের মহিলা, আমাদের বয়স্ক, আমাদের অঞ্চল আমাদের প্রায় পঁচিশ বছর থেকে আমাদের পঞ্চায়েত আছে, আমাদের প্রত্যেকটা ইলেকশনে আমাদের লিড আছে। এবারে আমাদের লোকসভার আমরা যা অঞ্চল কমিটি বসে আলোচনা করেছি, তাতে আমাদের এর পঞ্চায়েতে যে আমাদের ভোট প্যারেন্ট ছিল হাজার এগারোশো লিড হয়েছে। এরপর আমরা মোটামুটি পনেরোশো আঠারোশো লিড দেবো, এই আমাদের টার্গেট আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ ইমানুদ্দিন, হটমোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।